Welcome to our channel scholar portal. তো দেখো বন্ধুরা, আজকে আমরা পরীক্ষা ঠিক আগের দিন এসে উপস্থিত হয়েছি। তো তোমরা আশা করি প্রিপারেশন খুব ভালো মতোই হয়েছে এবং তোমরা এখন শেষ মুহূর্তে রিভিশন দিচ্ছ। তো আজকে দেখো আমাদের scholar portal গ্রুপে একটা ছোট মক টেস্ট নেওয়া হয়েছিল 50 নাম্বারসের। তো আমরা সেই প্রশ্নগুলো নিয়ে চলো একটু আলোচনা করি। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, বলা হয়েছে capital N small m newton metre এর মধ্যে কোন ভৌতরাশির একক? তা আমরা জানি যে নিউটন মিটার হলো বলের ভ্রামক। বলের ভ্রামক মানে হলো কোনো একটা ঘূর্ণন বল যদি থাকে, কোনো ঘূর্ণন বল বা যাকে টর্ক বলা হচ্ছে, তো টর্কের এই এককটা হচ্ছে নিউটন মিটার। কিন্তু ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে শক্তির ক্ষেত্রেও আমাদের কিন্তু এর এককটা নিউটন মিটার হতে পারে। কোন ক্ষেত্রে? ধরো 1 মিটার দূরত্বের মধ্যে যদি কোনো একটা বল প্রয়োগ করা হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু শক্তিটাও কিন্তু নিউটন মিটার একক হতে পারে, শক্তির এককটা কিন্তু নিউটন মিটার হতে পারে। তো যদি অপশানে শক্তি থাকে অবশ্যই কিন্তু তোমরা বি এবং সি দুটোই দেবে। তো এটার উত্তর হবে ডি, ঠিক আছে। নেক্সট দেখো, বলছে একটা ডি ঘনত্বের তরলের ভেতরে কোনো বিন্দুতে চাপ সেই স্থানের বায়ুমণ্ডলীয় চাপের 7 গুণ, ঠিক আছে। তাহলে বিন্দুটির গভীরতা কত? এখানে বলা আছে বায়ুমণ্ডলের চাপ হচ্ছে পিএ। তো ধরলাম যে বিন্দুটির গভীরতা, তা আমরা কি জানি দেখো, তো মনে করলাম যে বায়ুমণ্ডলীয় চাপ তো এখানে পিএ দেওয়াই রয়েছে, তো ওই তরলের যে সেই বিন্দুতে চাপ মনে করলাম পি, ঠিক আছে, বিন্দুতে চাপ কত? পি। তাহলে পি ইকুয়াল টু কি বলতে পারি আমরা সেক্ষেত্রে? আমরা জানি PA plus H into D into G, তাই তো? এবার পি যেটা, এটা তো দেওয়া আছে 7 গুণ, বায়ুমণ্ডলের চাপে 7 গুণ, তার মানে 7 PA is equal to, তার মানে এটা, তাই তো? তাহলে এখান থেকে যদি করি আমরা দেখো 6 PA equal to H DG পাবো। তাহলে উত্তর এইচ কত হবে? এইচ হয়ে যাবে আমাদের 6 PA, মানে 6 into PA by DG. Okay, তাহলে অপশন হবে ডি। এ ধরনের অঙ্ক কিন্তু আসতেই পারে, তোমরা কিন্তু একটু দেখে যেও, ঠিক আছে, বাড়িতে প্র্যাকটিস করবে। আচ্ছা, বায়ুতে শব্দের বেগ দেখো আমরা সবাই জানি আর্দ্রতা বৃদ্ধির সাথে বাড়ে, ওকে। আচ্ছা, স্প্রিং তুলায় একটা বস্তুর ভার দেওয়া আছে, তাহলে সাধারণ তুলায় ওই বস্তুর পরিমাপ নির্ণয় করা। আমরা জানি স্প্রিং তুলায় বস্তুর ভার বা ওজন পরিমাপ করা হয়। তো এখন ওজনের ফর্ম আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু কি? এম ইন্টু জি, তাই তো, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। এবার আমাকে যদি এম বের করতে হয়, তার মানে এই 14.7 into 10 to the power 3 ডিভাইডেড বাই আমার 980। কেন 980? তার কারণ হচ্ছে আমার কিন্তু এটা সিজিএস পদ্ধতি দেওয়া আছে, সেজন্য 980 ধরেছি। তাহলে 900 এটাকে যদি ক্যালকুলেট করো তোমরা, তাহলে সেক্ষেত্রে এম এর ভ্যালু বেরোবে হচ্ছে 15 বেরোবে। ক্যালকুলেশনটা তোমরা বাড়িতে করবে, তো 15 বেরোবে, উত্তর হবে 15 গ্রাম। তাহলে দেখো এম মানে 15 গ্রাম, আমরা জানি যে সাধারণ তুলায় হচ্ছে বস্তুর ভর পরিমাপ করা হয়, তাহলে এম হচ্ছে 15 গ্রামই বেরোবে। ওকে, নেক্সট 5 নম্বরের প্রশ্ন দেখো, সমতল দর্পণে একটা দেওয়াল ঘড়ির প্রতিবিম্ব দেখে মনে হলো যে 2টো বেজে 15 মিনিট হয়েছে, প্রকৃত সময় কত? দেখো এর আগে এরকম অঙ্ক ভিডিও আমি এর আগেও করেছিলাম, যখন এরকম থাকবে যে কোনো একটা দর্পণে তুমি একটা ঘড়িকে মানে আয়নায় তুমি দেখছো, তো বেসিক্যালি ওটা চেঞ্জ হয়ে যায়। সেটা কিভাবে চেঞ্জ হয়? আমাদের মেন সময় হলো আমরা কি বলবো 12টা, বা 12টাকে লিখতে পারি 1160, তাই তো? 1160 মানে 12। এইবার তুমি 2টো বেজে 15 মিনিট হয়েছে, তার মানে 2টো বেজে 15 মিনিট, এটাকে যদি তুমি ক্যালকুলেট করো তোমার উত্তরটা বেরোবে হলো 9:45, ঠিক আছে? ক্যালকুলেশনটা নিজেরা করবে, 9:45, অ্যাকচুয়াল টাইম হলো 9:45, তো অপশন হবে এ। 6 নম্বর প্রশ্ন দেখো, নিচে ভালো করে বুঝবে 6 নম্বর প্রশ্নটা, নিচে এক্স ওয়াই জেড তিনটি পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন যে তোমার বিন্যাস সেটা উপস্থাপিত করা হলো। তাহলে বলেছে এই যে কন্ডিশনসগুলো আছে এর মধ্যে কোনটা সত্য, ঠিক আছে? তো দেখো প্রথম যে এখানে আমি লিখে নিচ্ছি এক্স, এখানে লিখছি হলো ওয়াই, এখানে লিখছি ধরো জেড, ঠিক আছে? এবার দেখো প্রথম যে পরমাণু আছে, প্রথম পরমাণুর <clears throat> বলেছে এল কক্ষপথে একটাই ইলেকট্রন আছে, তো এল কক্ষপথে মানে কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে একটা, তার মানে এই যে এক্স যে পরমাণু আছে তার পরমাণু ক্রমাঙ্কটা কত হচ্ছে? ইলেকট্রন বিন্যাসটা কি পাচ্ছি? 2 + 1 3, তাই তো? এবার পরমাণু ওয়াইতে বলেছে এন কক্ষপথে একটা আছে, তার মানে কে এল এম এই তিনটে কক্ষপথে অবশ্যই ইলেকট্রন রয়েছে। কত? কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে 8টা, তাই তো? মানে 8 আর 2 10, পরেরটা কত হবে? আমরা জানি 2 × n² মানে 18টা, তাহলে 10 8 28, আর এন কক্ষপথে একটা মানে 29, 29, ওকে। আর এম কক্ষপথ যেটা আছে দেখো, এম কক্ষপথে 1 2 3 4 5 6 7টা আছে, তার মানে কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে 8টা মানে 10টা, আর এখানে তোমার 7টা মানে 17টা। তাহলে আমরা কি বলতে পারি ইহাদের তাহলে পারমাণবিক সংখ্যার ঊর্ধ্বক্রমটা কি হবে? X is less than 7 Z, তাই তো? 17 লেস দেন ওয়াই, তার মানে এটা হয়ে যাবে অপশন, তোমরা যদি সাজাও, বুঝতে পেরেছো?
ঠিক আছে, নেক্সট আমরা এগোচ্ছি। দেখো, নিম্নলিখিত অক্সাইডগুলির মধ্যে কোনটিতে অক্সিজেন অক্সিজেন মানে একটা একক বন্ধন আছে, অক্সিজেন অক্সিজেন এক বন্ধন আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো দেখো এটা উত্তর হবে সোডিয়াম পারঅক্সাইড Na2O2, কারণ সোডিয়াম পারঅক্সাইডের মধ্যে এইরকম একটা O O O dash O, মানে এই এক বন্ধনটা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে, এই জন্য এটা উত্তর হবে সোডিয়াম পারঅক্সাইড। 8 নম্বরের প্রশ্ন দেখো, প্রদত্ত বিক্রিয়ায় এক্স কে শনাক্ত করো। তো এটা একটা খুব important বিক্রিয়া, তোমরা আশা করি কেমিস্ট্রি সেকশনে দেখেছো। পটাশিয়াম বাইকার্বনেটকে তুমি যদি হিট মানে প্রদান করো, তুমি যদি উত্তপ্ত করো, তাহলে ও এক্স বলে একটা পদার্থ প্লাস জল এবং কার্বন ডাইঅক্সাইডটা নির্গত হয়। তো এখানে বলা হচ্ছে এক্সকে শনাক্ত করো, তো এক্স কি হয়ে যাবে দেখো, পটাশিয়াম কার্বনেট হবে, K2CO3। তো অপশন হবে 8 নম্বরের অপশন হয়ে যাবে তোমার সি, পটাশিয়াম কার্বনেট। 9 নম্বরের প্রশ্ন, যখন পরিমিত অক্সিজেনের মিথেনের দহন হয় তখন বিক্রিয়াজাত পদার্থগুলো কি? মানে মিথেন মানে আমরা কি জানি CH4, তো CH4 এর সঙ্গে যখন অক্সিজেন যখন যুক্ত হচ্ছে, অক্সিজেনের যখন মিথেনের দহন হচ্ছে, তখন দহন হলে কি উৎপন্ন হবে দেখো, উৎপন্ন হবে তোমার কার্বন ডাইঅক্সাইড CO2 plus হলো তোমার জল। ওকে, তো এটার অপশন হয়ে যাবে সি, কার্বন ডাইঅক্সাইড এবং জল, 9-এর সি হবে উত্তর। নেক্সট 10 নম্বরের প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণের ফলে একই উষ্ণতা ও চাপে অ্যানোড ও ক্যাথোডে উৎপন্ন গ্যাসের অনুপাত কত? তোমরা প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে। এখানে অ্যানোড ও ক্যাথোডে বলেছে, যদি ক্যাথোড ও অ্যানোড বলতো উত্তর হতো 2:1, কিন্তু বলেছে অ্যানোড ও ক্যাথোড, তার মানে এটা ডেফিনেটলি 1:2 হবে। 11 নম্বরের প্রশ্ন, অঙ্ক আছে দেখো, 24 দিনে একটা সেতু নির্মাণের কাজ অর্ধেক সম্পন্ন হলো, তারপর আরও 16 জন লোক নিযুক্ত হলো এবং অবশিষ্ট কাজ 16 দিনে শেষ হয়েছে, তাহলে প্রথমে নিযুক্ত হওয়া লোক সংখ্যা কত? তো দেখো এর একটা ফর্মুলা আছে, প্রথমে নিযুক্ত হওয়া লোক মনে করলাম এম, তা আমরা কি জানি M1 D1 by W1 is equal to M2 D2 by W2। এই ফর্মুলা দিয়ে তোমরা যদি অঙ্কগুলো করো তাড়াতাড়ি হবে। M1 D1 by W1 is equal to দেখো M2 D2 by W2, ঠিক আছে, যেখানে M1 হচ্ছে প্রাথমিক লোক সংখ্যা, D1 হচ্ছে তোমার প্রাথমিক দিন সংখ্যা, W1 হলো কত অংশ কাজ করেছো, M2 পরবর্তী লোক সংখ্যা, D2 হলো পরবর্তী দিন সংখ্যা ও W2 হচ্ছে পরবর্তী যে আমার কাজের অংশটা। তো এই অঙ্কটাতে দেখো প্রথমে নিযুক্ত হওয়া লোক সংখ্যা চেয়েছে, তার মানে এই ক্ষেত্রে এমটা যেটা কি হয়ে যাবে, M1টা হয়ে যাবে তোমার হলো, আমি ধরলাম ওটা এম, শুধু এম ধরলাম, তাহলে এম ইন্টু প্রথমে বলেছিল যে একটি, তারপর আরো 16 জন লোক নিযুক্ত হলো, 24 দিনে একটা সেতু হতে M into 24 by W1 মানে কত, হাফ অংশ কাজ করেছিল মানে হাফ is equal to, পরে দেখো বলেছে আরো 16 জন লোক নিযুক্ত হয়েছে, তার মানে আগে তো M1 ছিল, তার মানে এখন M1 plus আমি বলতে পারি 16, M1 plus 16, এবং সেই কাজটা কতদিনে শেষ হয়েছে না 16 দিনে, তার মানে ইন্টু আবার 16 ডিভাইডেড বাই হাফ, ঠিক আছে? কারণ বাকি কাজ কত থাকলো, হাফ অংশ কাজ আগেই হয়েছিল, পরে হাফ থাকলো, তাহলে এই হাফ এই হাফ তো কাটাই গেল। এখান থেকে তোমরা দেখবে এম এর যে ভ্যালুটা বেরোবে সেটা হয়ে যাবে তোমার 32 বেরোবে, 32। তার মানে প্রথমে নিযুক্ত হওয়া লোক সংখ্যা কত হলো 32, অপশন হবে বি, মানে 11-র বি হবে, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট 12 নম্বরের প্রশ্ন, দেখো 400 নম্বরের একটা পরীক্ষায় একজন 40% নাম্বার পেয়ে 20 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে পরীক্ষায় পাস নম্বর কত ছিল? তো 400 নম্বরের পরীক্ষা 40% পেয়েছে, 400 ইন্টু 40 বাই 100, মানে ও পেয়েছিল কত ছেলেটা, ও পেয়েছে পরীক্ষার্থী 160 পেয়েছে। এখন বলেছে 160 পেয়ে 20 নম্বরের জন্য ফেল করেছে, তার মানে পাস নম্বর নিশ্চয়ই 160 প্লাস 20 ছিল, সিম্পল, তাই না? উত্তর হবে 12-র বি। নেক্সট 13 নম্বরের প্রশ্ন, দেখো যদি 9 জন পুরুষ বা 12 জন স্ত্রীলোক একটা কাজ 5 দিনে করতে পারে, তবে 6 জন পুরুষ ও 2 জন স্ত্রীলোক ওই কাজটা কতদিনে করতে পারে? ঠিক আছে, দেখো বলেছে 9 জন পুরুষ বা 12 জন স্ত্রীলোক, তার মানে পুরুষকে আমি এম ধরলাম আর মহিলাকে ধরলাম হচ্ছে তোমার ডাব্লু, তার মানে 9m is equal to আমরা কি বলতে পারি 12W, 9m is equal to কত 12W, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, তুমি যদি 3 দিয়ে কাটাকুটি করো, এখানে 3 আর এখানে 4 হবে, মানে m is equal to কি বলতে পারো, basically m is equal to বলতে পারো 4W by 3, ঠিক আছে?
কেন আমরা এটা করলাম? কারণ আমরা ম্যানটাকে ওম্যানে কনভার্ট করব, পুরুষটাকে স্ত্রীলোকে কনভার্ট করব। এই ধরনের অঙ্ক যাই আসুক না কেন তোমরা যে কোনো একটাতে কনভার্ট করে নেবে, তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে 9 জন পুরুষ বা 12 জন স্ত্রীলোক একটা কাজ 5 দিনে করতে পারে। আচ্ছা, তবে 6 জন পুরুষ ও 2 জন স্ত্রীলোক, 6 জন পুরুষ মানে আমাকে 6M plus 2 জন স্ত্রীলোক মানে 2W বের করতে হবে, তাই তো? তো 6M plus 2W মানে এবার এম এর জায়গায় তুমি 4W by 3 বসাও, 4W by যদি 3 বসাও তাহলে 3 দুগুণ 4 8, মানে 8M plus 2 8W plus 2W মানে 10W হয়ে যাবে। টোটাল মহিলা তাহলে কত? ইকুইভ্যালেন্ট মানে সমতুল্য। এই যে তোমার 6 জন পুরুষ এবং 2 জন স্ত্রীলোকের সমতুল্য স্ত্রীলোক কত? 10 জন, মানে 10 জন স্ত্রীলোক। এইবার দেখো প্রশ্নটা তাহলে অনেকটা আমাদের কাছে ইজি হয়ে গেল। এবার 12 জন স্ত্রীলোক একটা কাজ করে কত? 5 দিনে, মানে এখানে লিখছি 12 জন স্ত্রীলোক একটা কাজ করে কত দিনে? 5 দিনে। একজন স্ত্রীলোককে যদি কাজটা করতে দেওয়া হয় অবশ্যই সে তো অনেক সময় লাগবে, কত? 5 12 60। আর 10 জন স্ত্রীলোককে যদি তুমি কাজটা করতে দাও 60 বাই 10 মানে 6, মানে ওর লাগবে হলো তোমার 6 দিন লাগবে। তাহলে 13-র উত্তর হয়ে যাবে কত? আমার 6 দিন, 13-এর এ হবে, ঠিক আছে। আচ্ছা, 14 নম্বরের প্রশ্ন, এটা আমি ডিটেলসে করছি না, সোজা অঙ্ক, তোমরা করে নেবে। এটার উত্তরটা আমি শুধু বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও পরে। 14টা মোস্ট এটা হচ্ছে তোমার 14 সি হবে, সরি 14 সি হবে, তোমার 3 উত্তর হবে। ওকে, 15 নম্বরের অঙ্ক, এই ধরনের অঙ্ক কিন্তু খুব important, ভেরি ভেরি important কিন্তু পরীক্ষার জন্য, তোমাদের layer1-এর জন্য অবশ্যই দেখে দেখে যাবে। X plus 1 by x যদি 3 হয় তাহলে x to the power 30, আচ্ছা এটা 3 না, এটা অ্যাকচুয়ালি √3 হলে ভালো হয়, এটা √3 হতে হবে, প্রশ্নটা একটু ভুল আছে। X plus 1 by x equal to √3 হলে x to the power 30 plus x to the power 24 plus x to the power 20 plus x to the power 14 plus x to the power 6 এর মান কত? এই ধরনের যখন অঙ্ক দেবে বোথ সাইডে এই x plus 1 by x যে দেওয়া আছে এটা কি করবে? কিউব করে নেবে। এখানে √3 আছে, তাহলে কিউব কত হবে? নিশ্চয়ই 3 √3। এবার দেখো a plus 1 by x তার হোল কিউবের ফর্মুলাটা আমরা কি জানি? A cube plus 1 by x cube মানে b cube plus 3 into x into 1 by x তো কাটাই যাবে, ওটা লিখছি না, ব্র্যাকেটে x plus 1 by x, তাই তো, is equal to তোমার 3√3। এবার দেখো x plus 1 by x তো √3 দেওয়া ছিল, তার মানে এখানে একটা √3 হবে, এই 3 √3 আর √3 কাটা চলে যাবে, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো শুধু x cube plus 1 by x cube। এখান থেকে তুমি পাবে x to the power 6 plus 1 is equal to তুমি 0 পাবে, 0। এবার 0 যদি পাও, দেখো এবার প্রথম এই দুটো রাশির থেকে x to the power 24 common নেবে, কমন নিলে কি হবে x to the power 6 plus 1 হবে। আবার x to the power 20 plus 14, এখান থেকে x to the power 14 common নেবে, তাহলে x to the power 6 plus 1 পাবে, আর লাস্টে তো এটা পড়ে থাকবে। এইবার x to the power 6 plus 1-এর মান তো 0, তো তুমি যে এইখান থেকে x to the power 24 common নিয়েছিলে, x to the power 24 into 0 0 হয়ে গেল, x to the power 14 into 0 0 হলো, শুধু পড়ে থাকলো কে, এই বেচারা x to the power 6, x to the power 6 বেচারা পড়ে থাকলো। এখন x to the পাওয়ার 6 এর ভ্যালু কত, x to the power 6 plus 1 যদি 0 হয়, x to the power 6 এর ভ্যালু হবে হচ্ছে -1, তাহলে উত্তর হবে -1। ঠিক আছে, খুব important প্রশ্ন, 15-র বি। 16 নম্বরের প্রশ্ন দেখো, বলছে নিচের চিত্রটি থেকে এক্স এর মান বের করো। আচ্ছা এই অঙ্কটাতে বলি, অ্যাকচুয়ালি কারেক্ট অপশানটা আমার মনে হচ্ছে এখানে অপশানে নেই, আমরা একটু ক্যালকুলেট করে দেখি। দেখো এই যে ত্রিভুজটা, মানে এই আমি যেটা হাইলাইট করছি এই ত্রিভুজটা, এই ত্রিভুজ দেখো এটা 62, এটা 65, এটা হয়ে যাবে তোমার 127, তাই তো? এটা 127 হয়ে যাবে। এখন দেখো তাহলে আমার এই কোণটা কত, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180, এই কোণটা কত, নিশ্চয়ই 53 ডিগ্রি হবে, 53 ডিগ্রি। আবার এটা যদি 53 হয়, এই রেখাটার উপরে তো এই রেখাটা দণ্ডায়মান, এটা যদি 53 হয়, এই অ্যাঙ্গেলটা কত, এই অ্যাঙ্গেলটা অবশ্যই তোমার 35 হবে, 35, ঠিক আছে, ব্যাস। সরি 53 হলে 37 হবে, সরি আমি এটাকে মুছে দিই, এটা হবে 53 হলে এটা হবে তোমার 37 ডিগ্রি, তাই তো? তাহলে আবার এই ছোট ত্রিভুজটা, মানে এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা দেখো, এই বাহুটা, এই অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে তোমার বহিস্থ কোণ না? এই বহিস্থ কোণ কি অন্তঃস্থ বিপরীত দুটো কোণের যোগফলের সমান না? তার মানে 23 আর 37 যোগ করলে কত হয়, 60 ডিগ্রি। তাহলে x should be equal to 60 degree. কিন্তু এই অপশানটা উত্তরে নেই, তোমরা একবার করে দেখো এবং জানিও কমেন্ট বক্সে যে তোমাদের কত বেরোলো, ঠিক আছে? এটা 60 ডিগ্রি হওয়া উচিত। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, খুব important প্রশ্ন, আমি এটা নিয়ে অলরেডি শর্ট ভিডিও এবং লংয়েও করেছিলাম। দেখো ত্রিভুজ ABC এর বলছে বি এবং সি এর অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে বিওসি 120 ডিগ্রি হলে বিএসসি এর মান কত? মানে এই অঙ্কগুলো খুব important, আমি অন্তঃসমদ্বিখণ্ডক দিয়ে বুঝিয়েছিলাম, বহিঃসমদ্বিখণ্ডকও বলেছিলাম। দেখো ধরো ত্রিভুজ এ বি এবং সি, তাই তো? এই ত্রিভুজের অ্যাঙ্গেল বি এর অন্তঃসমদ্বিখণ্ডক মানে কি এটা, আর অ্যাঙ্গেল সি এর অন্তঃসমদ্বিখণ্ডক হলো এটা। এরা দুজনকে বলেছে ছেদ করেছে ওতে, তাহলে বিওসি এই একটা অ্যাঙ্গেল আর বিএসি তো ত্রিভুজের মেন অ্যাঙ্গেল, ঠিক আছে? তো এখন বলছে বিওসি 120 ডিগ্রি হলে বিএসি কত? ফর্মুলা কি? ভেরি ভেরি ভাইটাল ফর্মুলা, আমরা জানি BOC is equal to 90 degree plus কি হবে অ্যাঙ্গেল BAC by 2, তাই তো? এখান থেকে তোমরা যদি ক্যালকুলেট করো তাহলে তোমাদের এটা উত্তর আসা উচিত 17-র এ, তোমরা করে দেখবে, ঠিক আছে? এখান থেকে দেখো তোমার বিওসি দেওয়া আছে এখানে 120 ডিগ্রি, এখানে বিএসি বের করতে হবে, তাই বিএসিটা তোমাদের 60 ডিগ্রি বেরোবে, ঠিক আছে? এটা দেখে নিও একবার। নেক্সট দেখো, স্থির জলে একটা নৌকার গতিবেগ দেওয়া আছে, নৌকার গতিবেগ দেওয়া আছে, নৌকার অঙ্ক, নল চৌবাচ্চার অঙ্ক, এগুলো কিন্তু আসতেই পারে, তোমরা কিন্তু দেখে যাবে। এবং যদি সম্ভব হয়, যদি কেসিনাগের বই থাকে, কেসিনাগের বই থেকে তোমাদের ক্লাস 7 আর ক্লাস 8-এর যে কেসিনাগের বই আছে, সেই কেসিনাগের বই থেকে তোমরা বিবিধ প্রশ্নমালার অঙ্কগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে যেও, ঠিক আছে? তো দেখো, স্থির জলে একটা নৌকার গতিবেগ 12 কিলোমিটার পার আওয়ার, নৌকাটি স্রোতের প্রতিকূলে 6 ঘন্টায় 50 কিলোমিটার যায়, তাহলে দূরত্ব অতিক্রম, তাহলে প্রশ্ন চেয়েছে স্রোতের গতিবেগ কত, ঠিক আছে? তো দেখো, স্রোতের প্রতিকূলে 6 ঘন্টায় নৌকাটি 50 কিলোমিটার যায়, তো 6 ঘন্টায় যায় হলো তোমার 50 কিলোমিটার, ঠিক আছে? 1 ঘন্টায় কত যাবে? 50/6 মানে 25/3, 6 ঘন্টায় 50 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টায় কত? 25/3 কিলোমিটার, 3 কিলোমিটার, 25/3 কিলোমিটার, ঠিক আছে? এইবার তার মানে তুমি নৌকা প্রতিকূলের গতিবেগটা তুমি কিন্তু পেয়ে গেলে, স্রোতের প্রতিকূলের 25/3 পেয়ে গেলে। এবার স্রোতের গতিবেগ হচ্ছে কত বেগ ধরলাম, স্রোতের গতিবেগ হচ্ছে ভি, আর নৌকার গতিবেগ 12 দেওয়া আছে। এবার প্রতিকূল মানে কি? You minus V, U যদি নৌকার গতিবেগ হয়, যদি স্রোতের গতিবেগ ভি হয়, তাহলে আমরা জানি যে প্রতিকূলে গতিবেগ বেগ হবে হচ্ছে you minus V, তার মানে ইউ মানে 12 minus V is equal to কত হবে? 25/3। তো যদি এটা তোমরা ক্যালকুলেট করো, এখান থেকে তোমরা ভি এর মানটা বের করবে, মানে স্রোতের গতিবেগ। তো স্রোতের গতিবেগ তোমরা যদি এখান থেকে ক্যালকুলেট করো তাহলে বেরোবে এই সি নম্বর, মানে 3.23 কিলোমিটার পার আওয়ার। অবশ্যই খাতায় করে নেবে। নেক্সট, কোনো সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের 8 গুণ, মানে অন্তঃকোণ যদি বহিঃকোণ যদি এক্স হয়, অন্তঃকোণ হচ্ছে 8x।
ঠিক আছে? তো বহুভুজটির বাহু সংখ্যা কত? সিম্পল, তোমরা অবশ্যই এই বহুভুজ নিয়ে আমি অনেক অঙ্ক করিয়েছি, তোমরা বহুভুজের বাহু সংখ্যা কি করে বের করতে হয় অবশ্যই তোমরা এটা জানো, ঠিক আছে? বহুভুজের বাহু সংখ্যা বের করতে গেলে 360 ডিগ্রি বাই তোমার 360 ডিগ্রি বাই তোমার বহিঃকোণ থাকে। এবার তোমরা এই অঙ্কটাতে কি করবে, অন্তঃকোণ আর বহিঃকোণ, তা আমরা জানি অন্তঃকোণ প্লাস বহিঃকোণ, অন্তঃকোণ প্লাস বহিঃকোণ এটা ইকুয়াল টু কত? 180 ডিগ্রি, তাই তো? তো এখান থেকে কত বেরোবে? এক্স ইকুয়াল টু বেরোবে 20 ডিগ্রি। এক্স ইকুয়াল টু যদি 20 ডিগ্রি বেরোয়, এখানে তুমি বহিঃকোণ তো এক্স ধরেছিলে, তার মানে এটা হচ্ছে 20, তো 20 যদি হয় 360 ডিগ্রি বাই বহিঃকোণ মানে 20, কাটলে কত হয়? 18। তার মানে এই যে বহুভুজটা এর বাহুর সংখ্যা কত? 18, মানে 19-এর বি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, এবার লাইফ সায়েন্সের প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুটির বহুরূপতা ধর্ম দেখা যায়? তো বহুরূপতা ধর্ম দেখা যায় তোমার লাইসোজোমের, তো 20-র এ হয়ে যাবে উত্তর, ঠিক আছে? নেক্সট দেখো 21 নম্বরের প্রশ্ন, সাগর কুসুম বা সি অ্যানিমন প্রাণীর ফুলের পাপড়ির মতো যে অংশটা থাকে তাকে কি বলা হচ্ছে? কোষিকা, 21-এর ডি হবে। 22 নম্বর দেখো, ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে উপস্থিত বহিঃক্রোমোজোমীয় বৃত্তাকার ডিএনএ কে কি বলে? এটাকে বলে প্লাসমিড, 22-এর বি হবে উত্তর। 23 নম্বর দেখো, প্লাকয়েড স্কেল মূলত পাওয়া যায় কোথায়? তো দেখো এটা পাওয়া যায় কন্ড্রিকথিসে। কন্ড্রিকথিসে যে মাছ যে রয়েছে, ঠিক আছে, সেই গোষ্ঠী, তো সেই কন্ড্রিকথিসে কিন্তু তোমার প্লাকয়েড স্কেল মূলত পাওয়া যায়। 23-এর অপশন হবে বি। 24 নম্বর দেখো, স্কোয়াশ এবং কেচাপ জাতীয় যে খাবার যেটা তোমার প্রিজার্ভ করা হয় মানে সংরক্ষণ করা হয়, তো সেইখানে একটা রাসায়নিক সংরক্ষক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে তোমার সোডিয়াম বেনজয়েট, মানে 24-এর এ। 25 নম্বর, মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম কোথায় হয়? মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম কিন্তু তেঁতুলে হয়, তোমরা বইতে অবশ্যই কিন্তু দেখে নেবে, মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম হবে তেঁতুলে, ঠিক আছে? তো দেখো এই ছিল বন্ধুরা আজকে আমাদের পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা আমাদের layer1কে মাথায় রেখেই করা হয়েছে। তো তোমরা এই প্রশ্নপত্রটা পুরোটা একবার নিজেরা সলভ করতে পারো এবং আমি যেটা সলিউশন দিলাম তোমরা দেখো, যদি কোনো রকম কোনো কিছু ডাউট মনে হয়, কিছু মনে হয় যে ভুল হচ্ছে, তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি ওটা ক্ল্যারিফাই অবশ্যই করব, ঠিক আছে? আগামীকালে তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, মাথা খুব ঠান্ডা রাখবে এবং চেষ্টা করবে যে অঙ্ক আর লাইফ সায়েন্সের থেকে ম্যাক্সিমাম নাম্বারটা আগে তুলে নিয়ে তারপর ফিজিক্যাল সায়েন্সটা দিকে করবে। আর চেষ্টা করবে, বারবার একই কথা বলছি, যেন নেগেটিভ মার্কিং কম হয়। নেগেটিভ মার্কিং হলে তুমি হয়তো যে কাট অফটা থাকছে, ধরো যে নাম্বারটা থাকছে, যে 50%-এর মধ্যে আসাটা বা তার বেশি, তো যদি কোনো ক্রমে ওটা কখনো বাড়ে, তো সেই ক্ষেত্রে হয়তো তোমার নেগেটিভ মার্কিংয়ের জন্য তুমি হয়তো সেই থ্রেশহোল্ড লেভেল থেকে হয়তো বেরিয়ে যেতে পারো। তাই অলওয়েজ তুমি চেষ্টা করবে যে যেন কাট অফ যে মার্কসটা আছে, কাট অফ মার্কসটা যাতে তুমি ক্লিয়ার করতে পারো এবং যাতে তুমি একটা সাফিসিয়েন্ট একটা ভালো নাম্বার তুলে রাখতে পারো, ঠিক আছে? চলো, all the best for your exam. এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার সাধ্যমতো যতটা সম্ভব হলো আমি তোমাদের জন্য আমি চেষ্টা করলাম আমার মতো করে, যাতে তোমাদের পরীক্ষা, তোমাদের ভিএসও পরীক্ষায় যাতে তোমরা ভালো ফল করতে পারো। বাকিটা এবার তোমাদের কঠোর পরিশ্রম এবং অবশ্যই তোমাদের যে ডেডিকেশন সেটার উপর ডিপেন্ড করবে, তোমাদের যা প্রিপারেশন আছে তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আর আমাকে, আমার চ্যানেলটাকে এবং আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। মানে আমি সত্যি খুব অভিভূত। তোমরা প্রত্যেকে খুব ভালো স্টুডেন্ট এবং তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে তোমরা আশা করি প্রিপারেশন নিয়েছো। কালকের পরীক্ষাটা কিন্তু খুব ভালোভাবে দিও। দেখা হবে আবার, চলো, thank you.